আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Rafi's mom চ্যানেলের আজকের পর্বে থাকছে 6 মাস থেকে 3 বছর বয়সী বাচ্চাদের জন্য দ্রুত ওজন বৃদ্ধিকারী, মেধা বিকাশকারী এবং পুষ্টিকর একটি খাবারের রেসিপি। বাচ্চারা যদি এই খাবারটি অল্প পরিমাণেও খায়, বেশি পরিমাণে পুষ্টি পাবে এবং বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করবে। আর বাচ্চাকে যদি প্রতিদিন একবেলা করেও এই খাবারটি খাওয়ান, তাহলে মাত্র 15 দিনের মধ্যেই বাচ্চার ওজনের পার্থক্য দেখতে পাবেন ইনশাল্লাহ। তাহলে এখানে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল রেসিপিতে। তো দেখুন দর্শক, খাবারটি তৈরি করতে আমার প্রথমেই যে উপকরণ লাগবে সেটি হচ্ছে আলু। আমি এখানে দুইটি ছোট সাইজের আলু খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর উপরের স্কিনটা ছিলে ফেলে দিয়েছি। এখন হচ্ছে এরকম একটি গ্রেটারের সাহায্যে আলু দুটিকে খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে এ পর্যায়ে গ্রেটারের পরিবর্তে হাতের সাহায্যে খুব ভালোভাবে চটকেও নিতে পারেন। প্রিয় দর্শক, 6 মাস থেকে এই খাবারটি কিভাবে বাচ্চাদেরকে খাওয়াবেন সেই সব ডিটেলস ভিডিওর ভিতরে বলে দিব। ভিডিওটি কোনো রকম না টেনে দেখবেন, বিশেষ করে নতুন মায়েরা, তা না হলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করে যাবেন। যাই হোক, এদিকে আমি কিন্তু আলুটাকে খুব ভালোভাবেই গ্রেট করে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। খাবারটি তৈরি করার জন্য আমার আরও লাগবে সাবুদানা। বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতো সাবুদানা খুব ভালোভাবে ধুয়ে দেন আধা ঘন্টার মতো পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তাহলেই দেখবেন সাবুদানাগুলো ঠিকভাবে এরকম ফুলে উঠেছে। এবার এটাকেও একটা সাইডে রেখে অন্যদিকে নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিম। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন সব কিছু নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা পরিষ্কার প্যান বসিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে ঘি। 6 মাস বয়স থেকে বাচ্চাদের খাবারে অল্প অল্প করে ঘি, বাটার এবং অলিভ অয়েল এগুলো যুক্ত করা যায়। যাই হোক, এখন আমি যে আলুগুলো গ্রেট করে নিয়েছিলাম সেগুলো এখন এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ একদম লোতে রেখে এই আলুগুলোকে মোটামুটি 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিব। আর একই সাথে দিয়ে দিব এগুলো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো দুধ। আমি এখানে মোটামুটি 1.5 কাপের মতো লিকুইড গরুর দুধ ব্যবহার করেছি। যারা এখানে 1 বছরের নিচে বয়সী বাচ্চাদের জন্য খাবারটি রান্না করবেন তারা এখানে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করবেন।
যাই হোক, এ পর্যায়ে খাবারটি মিষ্টি করার জন্য আমি হাফ চা চামচ পরিমাণে লাল মিষ্টি ব্যবহার করছি। আপনারা ১ বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে এখানে ২টি খেজুর হাতের সাহায্যে ম্যাশ করে দেন খাবারটিতে ব্যবহার করতে পারবেন। এতে কিন্তু খাবারটি ন্যাচারালভাবে মিষ্টি হয়ে যাবে। এখন আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে একটু ঘন ঘন নেড়ে চেড়ে এই সাবুদানাগুলো ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। দর্শক, এখন বলে দিচ্ছি যে ৬ মাস বয়স থেকেই এই খাবারটি বাচ্চাদেরকে কিভাবে খাওয়াবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আলুটা যে প্রথমে সিদ্ধ করে নিয়েছি সেই আলুটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে দেন বাচ্চাকে যেই ফর্মুলা মিল্কটা খাওয়ান সেই ফর্মুলা মিল্কটা পরিমাণ মতো মিশিয়ে কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারবেন। আর যখন বাচ্চার বয়স ৭ মাস হয়ে যাবে তখন হচ্ছে এই আলুটার সঙ্গে কিছু সাবুদানা মিশিয়ে এভাবে রান্না করে বাচ্চাকে খাওয়াতে পারবেন। সেক্ষেত্রে খাবারটি পানি দিয়ে রান্না করতে হবে আর খাওয়ানোর আগে পরিমাণ মতো মিল্ক অ্যাড করে বাচ্চাকে খাওয়াতে হবে। আর বাচ্চার বয়স যখন ৮ মাস হয়ে যাবে তখন হচ্ছে বাচ্চাদের খাবারে ডিমটা আপনি যুক্ত করতে পারবেন। সেক্ষেত্রে প্রথমে শুধুমাত্র ডিমের কুসুমটি অ্যাড করতে হবে, কারণ ডিমের সাদা অংশে যেহেতু অ্যালবুমিন থাকে সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চাদের ডিমের সাদা অংশে বিভিন্ন ধরনের অ্যালার্জির প্রবলেম হতে পারে। তাই প্রথমে ডিমের কুসুমটা দেওয়াই বেস্ট। আর যারা ১ বছরের উপরে বয়সে বাচ্চাদেরকে খাবারটি খাওয়াতে চাচ্ছেন তারা এখানে সম্পূর্ণ ডিমটা ব্যবহার করতে পারবেন। যাই হোক দর্শক, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার সাবুদানাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি যে আগে থেকেই ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর এক হাত দিয়ে অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। ঘন ঘন নেড়ে চেড়ে দেওয়ার ফলে ডিমটা কিন্তু খাবারের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে আর ডিমের কোনো বড় বড় দলা পেকে যাবে না আর বাচ্চার খেতেও কোনো ধরনের অসুবিধা হবে না। যাই হোক, ডিম দেওয়ার পরে আমি মোটামুটি আর ২ মিনিটের মতো রান্না করব। আর তাহলে কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি হয়ে যাবে। এখন হচ্ছে আপনারা যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাবারটি খাওয়ান, খাবারটিকে ঠিক সেই রকম লিকুইড রেখে অবস্থায় চুলা থেকে নামিয়ে নেবেন। আমি খাবারটিকে এরকম ঘনত্বে রেখে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ভীষণ পুষ্টিকর, ক্যালোরি বহুল, হাই প্রোটিন সমৃদ্ধ একটি খাবারের রেসিপি। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।